আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া পাপন কাকু আলিটন দাস অসম্মু।
এই মিয়া, ওয়াজ হয় না, আমি আমি হিন্দুকে নাম উঠেন না,
বেটা বান্ডা করতে দে, বান্ডা করি লই,
হিন্দুকে নাম উঠাইলে হেলে হেলে আল্লাহ সব দেয়।
বান্ডা করতে দিবি দে, বান্ডা করতে দে, কেন সরকার দিস না।
এই মুহূর্তে আপনাদের মাঝে বয়ান করবে উদাস ভান্ড হুজুর।
বেটা মন্ড না, ওটা হচ্ছে মন্ড হুজুর, মন্ড।
ও ভালো, ও ভুলে গেছে আমি ভুলে।
দেখ, হ্যাঁ এটা আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া পাপন কাকু ওয়া লিটন দাস ওয়া সৌম্য সরকার ইন the Bangladesh.
দুনিয়া টোয়েন্টি টোয়েন্টি একটু আমি থুইয়ে দিছে।
বয়ান ওয়া নাজমুল শান্ত, এই শান্ত মগ বাংলাদেশটারেও ভাইজান করিয়া দেশে শান্ত। কথা বলেন ঠিক না বেঠে?
এখন চুরের মতো হাইটে যাওয়া লাগে ইন্ডিয়ার মাটিতে। কি জানো? ও
আলহামদুলিল্লাহ। ভাই অগলজ্ঞ লিল্লা কইতেও বাজে, ওরা এমন কপাল পোড়ার কপাল পোড়া, অগো কপাল পড়ছে পড়ছে মগতাও লইয়া পড়ছে।
আলামিন
কথা বলেন ঠিক না
পানি থাকবো, পানি পানি দেখে রাখো, পানি বসে বসে কপাল।
বেটা? এখানে বয়ান তোরে কইছি তাকবীর দিতে, তুই না শুধু নারাজ।
তাকবীর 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 তাকবীর, পানি দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বয় বয়। ভাইজান আমার প্রাণ প্রিয় ক্রিকেট প্রিয়, এবার বয়ানের মধ্যে কথা কওয়া অসভ্যতামি।
দাদা মান কাকু, ম্যাচ থাকবে
তুই কি সৌম্য সরকার হইছ? তুই কি সৌম্য সরকারের নাম করো?
পানি মারছে।
থাক, পাইন মারার দরকার নাই, একটু অপেক্ষা কর। আমার প্রাণ প্রিয় ক্রিকেট প্রেমী ভাইরা, আপনারা জানেন না আমাকে বাংলাদেশের চারটা বলদ আছে। আমাকে বাংলাদেশে চারটা বলদ আছে। এই চারটে দিয়ে হাল চাষও করা যায় না, এই চারটে দিয়ে ফুটবলও খেলা যায় না, ক্রিকেটও খেলা যায় না, কিন্তু তারপরও এরা অটো চয়েস। বাজান আমার মাথায় ঢোকে না।
হ্যাঁ, এই চারটে বলদ দিয়ে গুতো গুতি আর যায়, মাটি উঠে যায় একখানটার।
বেড়া তুই মাঝখান দিয়ে আমার সূর্যরে কাটতে দাও, যদি সূর্যরে কাটতে দাও দর্শকটা পড়িয়ে যাবে হয়নি, ও দর্শক থাকবে না।
ধরমু ক্যাচ ধরমু, খালি হাত আছি, ক্যাচ ধরমু।
হয় হয়, একটু একটু কথা, একটু কথাটা করি। ভাইজান এই সাইডটা বলদ আছে, যে সাইডটা বলদ কোনো কাজে লাগে না, এরা ঘরেও পারে না পারফরমেন্স করতে।
ঠিক ঠিক।
অগো বউলাই ভাইয়া কয় ভাই আমার লিটন দাস দুই মিনিটের বেশি নাই। আরে ভাইজান এইসব কথা না বলে কোনো আলেম ভাইয়া থাকছে? আরে আমি তো মাথায় পাগড়ি বাইন্দা জুতা দুইটা মাপ দুইটা সামনে লইয়া দাঁড়াই গেছি আপনাদের সামনে কথা কইবার লাইগা। অজান এই বিপিএল ও এই বিশ্বকাপ, এই টি টোয়েন্টি বিশ্বকাপ আমাকে পাইন্ডে মারি যেতেছে এককালে মোড়ে সোহের কো মারামারি লাইছে দিন বাদে সামনে খারাই।
হ্যাঁ হ্যাঁ, আমি কি কর, কাল করে নয়টার সময় গেছে, আমি তো নাক নিয়ে ঘুমান, আমি কি ঘুম পাইবে?
বেটা তুই কি দর্শকের সামনে মোর সব ফাঁস করে দিতে চাইছিস?
ও আমি তো আবার খাস
হ্যাঁ ভাইজান, আমাকে বাংলাদেশটা এত সুন্দর একটা দেশ ছিল, মাশরাফির নেতৃত্বে বাংলাদেশটা কিন্তু খুব উজ্জ্বল নক্ষত্র হয়েছিল, কিন্তু বুঝতেও পারি না এই সময়ের গন্ডগোল আইয়ে বন্ডামি করিয়ে বাংলাদেশটার একটা
সুরান রইল।
দুইভাবে বিভক্ত করিয়া ফেলাইবে। মোটে দর্শক গুলার একটা বিপর্যয় ফলাইয়া হালাইছে। বাজান মোটে নেটে ঢোকন যায় না, নেটে ঢুকলে বিনোদন ভাইয়ের কাম মোকামখানা, ওদিকে মগো ওমর ভাই হেও বলে রাসেল ভাইপারের লাগে লড়ে। কোন কোন আলেমের মাথা ঠিক থাকতে পারে? কথা কয় না, এখন কথা কয় না, আকামের সময় কথা কয়। যাই হোক ভাইজান, এই আমাকে যে বলদ শান্তরে পাঠাই নইছে, আমার মনে হয় না সে বিগত এক বছরে কোন ম্যাচে দশ রানের বেশি কাউন্ট করিছে।
হ্যাঁ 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 করেছে করেছে, একশো একশো রানের কাছাকাছি গেছে স্যার, নিরানব্বই রান করতে পারে না, হিলি সেঞ্চুরি করতে।
একটা ম্যাচে আয় মগো পাপন কাকু যেই ক্যাপ্টেন সিলেক্ট করছে, আমার মনে হয় এই ক্যাপ্টেনটাই বেটার করিছে। আমার মন বলতে আছে আমাদের পাপন কাকুরে খেলতে দিলে আরো ভালো খেলতে। এই শান্ত খেললে যতটা ভালো খেলে, আমাকে পাপন কাকু না খেললেও তার চেয়ে ভালো খেলতে। কথা বলেন দাদা, আমার মাছ দুইটা বই যাইবে।
আরে আল্লাহ, ধরেন ধরেন ক্যাশ কই?
ভাইজান আমার, বন্ধুরা আমার, আমি ক্রিকেট খেলা দেখতে পারি না। ক্রিকেট খেলা দেখলে ইমোশনে চোখ দিয়ে বানি পড়ে, মোটে ক্রিকেট খেলা দেখতে মন চাইতেছে না। এত ভণ্ডামি, এত ভণ্ড, এত টার পাগল মগো বাংলাদেশে আছে। যদি আগে জানতাম তাইলে জন্মের আগে আফগানিস্তানে জন্ম নিতাম। কথা বলেন না বন্ধুরা আমার, এই আফগানিস্তান কি করছে?
আমি কি কন, ওই বুড়ো বুড়ো কাকুরা যে দর্শক, এরা কি বন্ধু হইতে পারবে?
আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আওয়ার বালা বাংলাদেশের সব মানুষ মগো ভাই, মোর বাপের ভাই।
আমি কি না ঘটনা সত্যি সাক্ষী দুর্বল
হাদিস দিয়ে দিলাম, দলিল দিয়ে দিচ্ছি আপনার কাছে। আমার দলিল, দলিল ছাড়া আমি কথা বলি না তো, আমার কাছে দলিল আছে।
কাগজ কই সাইন দেন দলিলে টাকা নেওয়া আমার
ওটা বয়ানটা শেষ করে দিই মনে। ভাইজান, এই আফগানিস্তান কি খেলছে আপনারা দেখতে পাইছেন? আফগানিস্তান মানে অস্ট্রেলিয়ারে কান্দাইয়া ছাড়ছে, খালি কান্দায় নাই। অগো এই বিশ্বকাপ দল থেকে গত ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন একটা দল, সেই দলটার এই বিশ্বকাপ দল থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ দল থেকে মোট এককালে ছিটকাইয়া মিটকাইয়া মিটকাইয়া হালাইয়া দেশে।
হালাই দিছে, এরকম হালাই দিছে, হালাই দিছে।
বাবান ওদিকে মগো তানজিম সাকিব দেখেন, পোলাটা আসলেও বালা, মাঠেও খেলে বালা, কথাবার্তাও বালা, গর্জন দেখালে দেয় মরে বিরাট কোহলি ও লাইটায় হয়, বড় কুত্তরও লাইটায়।
হয়
ভাইজান এটা কোনো মিশা কথা না।
ওরা কয়
এখন কিছু জরিমানা আমাকে তানজিম সাকিবের করা হইছে। কেন করা হইছে? কারণ সে নারীবাদিত্বর বিপক্ষে, সে নারীর অধিকার চায় না।
পিড়াইছে।
সে ফেসবুক পোস্টে বলেছিল চাকরি করলে কি হয় নারীরা, সংসার অশান্তি হয়, এই নিয়ে তোলপাড় চলিয়ে গেছে। ভার্সিটির মাইয়ে গুলো মানে ল্যাংডা হইয়ে ভ্যাংডা হইয়ে হ্যার সামনে ভরিয়ে গেছে, হ্যারে জবর দেবে, হ্যারে বাংলাদেশ দল থেকে বাদ দেবে। এই সমস্ত কথা হুন্যা কোলা আলেমের মাথা ঠিক থাকতে পারে না। বাজান, আমি আপনাকে কইতেছি, আপনারা অনতি বিলম্বে আপনাকে ঘরের বউগুলারে হটান, এখন এখন যাইবেন এরা সব
পিড়ান সবাই সবাই পিড়ান, যারা পাবেন হ্যাঁ পিড়াইবেন, পিড়ান মারি কই
এটা কোন ধরনের ভাই? যাই হোক, এরা সব চোর, এরা সব বাটপার, এরা সব চিটার, এরা আমার সাথেও রাত্রিরে ডেটিং করে।
আমি তো কইছি হঠাৎ হঠাৎ মানে পিড়েন নাই।
যে সত্যি কথা কইছি, আপনার বউর মন লাগে রাত্রিরে ডেটিং করে।
এমনি ডিস্টার্ব আছে, ডিস্টার্ব দেয়, কিন্তু ডিস্টার্বের আবার ডিস্টার্ব দেয় রাইতে।
হয় হয় আছে সত্যি কথা, আছে সত্যি কথা।
আবার কেমন
যাই হোক বাজান, আমি কথা বাড়াইতে চাইতেছি না। আমাকে এই বাংলাদেশ দল অনতি বিলম্বে বয়কট করা হোক, কারণ বাংলাদেশে যেই তিনটা বলদ আছে, যেই চারটা বলদ আছে, এই চারটা বলদ দিয়ে কোনো কাম হইবে না। এরা বলদের জাত না। এগোছে এগোছে মগো কালা হাড্ডাও বেশি পারফরমেন্স করে।
ওই সেদিন দাও বেশি লাগতে পারে, বল একটা পাইলে মেরে লাথি মেরে, হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ লাথি মেরে।
হাই হাই থাম থাম থাম, এগোছে কালা হাড্ডাও বেশি পারফরমেন্স করে। আপনারা বলতে পারেন ভাইজান আমি এই গ্যারান্টি দিয়ে কেমনে বলি? বাজান আমাকে বলদ,
এ আমি বল সামনে যাই দেখবেন আরে সিং দিয়ে লাথি মেরে, পাই দিয়ে লাথি মেরে, আয় ও হাত তো নাই ইদার লাথি মেরে।
আমাকে সেই বলদ হাড্ডার সিং নাই, কিন্তু বাজান আপনি দাঁড়ে যাইতে পারবেন না। আপনি লাড়ি দিয়ে একটা বাড়ি দিলেও আপনার তিনটা লড়ান দেবে। এখন বলেন ওই লিটন দাস বেশি শক্তিশালী না আমাকে হাড্ডা শক্তিশালী? কথা কয় না ভাই, এমন কথা কই।
লিটন হার, লিটন হার
হয়, ও একটা কথাটা সত্যি কইছে, লিটন দাস হার, ও কোনো মানুষ না। যাই হোক, এরপর শান্তরে লইয়ে কথা কই, এ শান্ত হালায় তো চোর, রাত্রিরে চুরি হারে, আর রাত্রির মদ খায়, গাঁজা খায়, জুয়া খায়, সকালে যখন ব্যাটিং এ নামে ভাই, ব্যাটে কোনো কোনো রানের আশা করা যায় না।
হইতেই পারে। এ বোঝাটা কই কেন আয়? এ এ আব্দুর রহমান, আহ
আমাকে সুমাইয়া সরকার তারও ভালো হার, বউ যেদিন মাঠে থাকে সেদিন মোটে এককালে ব্যাটে আগুন জ্বলে। কিন্তু বাজানে সুমাইয়া সরকার বিপিএল এ তামিমের সঙ্গ, তামিমের ক্যাপ্টেন্সির দায়িত্বের ভিতরে থাকিয়া একটা আওতার মধ্যে থাকিয়া মোড়ের রানের ঝড় তুফান উঠাইয়া গেছে। এই সুমাইয়া সরকার ছাড়া বিপিএল একবারে অসম্ভব হইয়া গেছে।
একশো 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 করছে।
আহ, এরপর আরো একটা বলদ কিন্তু আছে, আপনারা জানেন, যেই বলদটার নাম সাকিব আল হাসান।
আহ আহ চোপড়া সাকিব ভালো ডাক্তার
ওরা বলদ মোড়ে আজগাই বলদ, ওটার চেয়ে বড় বলদ বাংলাদেশে জন্ম হয় না।
হয় হয়েছে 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 শরীর নেবে, ওটাও তো বড় বড়।
কেমনে? সেটা একটা সত্যি কথা।
হয়
সাকিবের চেয়ে বড় বলদ আমাকে হাড্ডা কালাপাড়া হাড্ডা আবার ধারে আজ পর্যন্ত যাইতেরই নাই।
হয়
লাডি লই গেছি ভাই, হ্যাঁ নেও লড়াইছে, দাঁড়ে যাইতেরই নাই, ওর দিকে চাইতে গেলেও লড়াইছে।
মুই গেছি আধা কেজি খড়ির বোঝা লই গেছি, ওর নাকি গাঞ্জা বলতে হেঁটে লড়াই নাই।
হয় খাওন দিলে এককালে অবিকাল সাকিবের মতো বলদ, সাকিব টাকা দিলে দলে যায়, পাপন কাকুরের পকেট বাড়ি করে দিয়ে যায়। পাপন কাকুরের কয়, কাকু আমের টেনশনের দরকার নাই, আমের বিকাশ অ্যাকাউন্ট বাড়ি করে দিতেছি, খালি মন নামটা দলে দিয়ে দেন। আমাকে সাকিব এই বলো তোরা একটা আজগাই বলত, ওরা একটা গাছ বলত, ওটার সে বড় বলত আল্লাহর জমিনে আর হয় নাই।
হয়েছে একটা দুর্বল হয়ে গেছে। আমি ঠিক হইতেছে।
দুর্বল দুর্বলই রাখ, দুর্বলই রাখ, এর বয়ানের মধ্যে লাভসব দিও নে, বক্তাও দৌড়াইবে, তার মাও দুইটা যে সামনে আছে ক্যামেরাম্যানের কথা যাই করবে।
থু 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 থু
যাই হোক ভাইজান রামোর এই বলদগুলোরে অনত বিলম্বে মাশরাফির নেতৃত্ব থেকে আবার বাদ দিতে হইবে, মানে মাশরাফির নেতৃত্বে দিয়া এই বলদগুলোরে বাদ দিতে হইবে, আমাকে তামিমের ওপেনিং জুটিতে পাড়াইতে হইবে।
মঞ্চ কথা মঞ্চ
আমাকে মাহমুদুল্লাহ কিন্তু এই বিশ্বকাপে ভালো পারফরমেন্স ছিল, একবারে ফর্মে বাংলাদেশটার এককালে উড়াইয়া লইয়া আইছে, কিন্তু শেষ পর্যায়ে অগলগে মিল্লা মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট ম্যাচে ডাক মারিছে।
পাইন মারিছে।
এরপর তৌহিদ হৃদয়, সে তো মনে ইয়াং স্টার, কাউরে ডরাই না, সব পানির মতো মনে হয়, যে আয় হেরে দিকে বাক্কা মারে, যে আয় হেরে দিকে বাক্কা মারে, মোড়ে বল ডাইনে ডাইনে বামে রানের খাতা
আহ হ্যাঁ দেখে কি দেখে কি হাতে উঠছে রয়েছে বল।
হয়, রানের খাতা মোড়ে একশো একশো গতিতে চলে। দাদে এই ধরনের অবস্থায় কি বাংলাদেশের কোন আলেমের মাথা শান্ত থাকতে পারে? এখন যে ঠান্ডা থাকতে পারে হয়, এই লিগে মোরা বাংলাদেশে বাঁচিয়েছি।
ঠান্ডা পানি আছে ফ্রিজে লাগবে।
দাদে আপনারা একটু বুঝছে হুন্যা মুখ ব্যাপারটা দেখবেন, আঙ্গ দেশের সব মানুষ বাইরে লয়,
এ মুই যদি ফ্রিজে কারেন্ট না ঢুকাইতে ভালার ভালো এখন মাথা বাড়াইতে মাথা। হ্যাঁ
কির মধ্যে কি কয় মুই নিজেও বুঝি না। দাদে আঙ্গ দেশের মানুষ সব বাইরে লয়, কেমনে বাইরে লয়? এক হালায় কারেন্টের লইয়া গল্প করছে আর ওর প্রেমিকের লইয়া গল্প করছে, এই গল্প করতে এই বয়ান করিয়া নেট দুনিয়া মধ্যে ভাইরাল বানাইতেছে। আর মোরা হাঙ্গ দিন ক্যামেরার সামনে আইয়া লাইতে আই সোফরাই গালি দেয়, খামার দেয়, খাইয়ার পর মোড়ে গারপিতে নাচছে নাচছে যায়, জোতা লইয়া দৌড়াই, তারপর অমুক কেউ ভাইরাল বানায় না।
আর ফাইনালি আমি তোরে দোহারেন আল্লাহুম্মা আমিন।
হয় ওদিকে ইরিস মামুন লাইলার লাগে অবৈধ সম্পর্ক করি হে হাওয়ায় ভাই গেল আর মোরা ভাই গেলই না।
এত বড় একটা আমিন করছি।
হ্যাঁ যাই হোক ভাইজান, মগো এই দলটারে ফিরিয়ে হইবে। আফগানিস্তানের জন্য মগো এককালে শুভকামনা রয়েছে। মগো বাংলাদেশের সব মগো বাংলাদেশের দলের সবচেয়ে বেস্ট অফ the world ক্রিকেটের যতগুলো ভালো ভালো ব্যাটসম্যান বা বলার আছে এগুলো সব আফগানিস্তানের লোককে দান করে দিছি।
কি বিডেডে কি বিডেডে? হ্যাঁ
এবছর বিশ্বকাপ আফগানিস্তানের আনতে হবে, তাতে যা লাগে আমাদের বাংলাদেশ কর্তৃপক্ষ বহন করবে।
এবারে মগজ ভাঙে কেটে বেশ লাগে, হ্যাঁ আমি দিব, আমি রাজি আছি।
এইবার বিশ্বকাপ আইনা মোরা আর একটা টিম তৈরি করবো, যেই টিমটা লইয়া ইসরায়েলের খেলাইতে যামু।
দিবি
দাদে কাও কথা কাও কাও না মুখ খুইয়া কও, হাতে যদি চাকরি যায় যাও ভয় বাবা না, ইসরায়েলের খামু কোকা কোলা থাক।
ইসরায়েল বাবু বাইক মেরেছে। আহ হ্যাঁ আমার গলাটা হুকিয়ে গেছে, কোকা কোলা আনবেন না
আদে এবার ঠিক আছে, তবে এই সমস্ত বলদগুলো সরাইতে
মাত্র ধরেন
আর খাওয়ান যাইবে না, আর আয় না আয় না। এই বলদগুলো এত বলদামি হচ্ছে, এই বলদামি হুন্য কোনো মানুষের মহে আর মেয়ে কথা আইতে রে, এ মেয়ে এই কথা আয়, এই এ বেটা থাম একটু, তোরা থাম, কথা আয় না।
আইছে কথা আইছে।
হয় মগো বাংলাদেশে সবাই সে গাছ বলদ, একটা সাইড দিয়ে হয়েছে একটা গাছ বলদ, এককালে পরিবেশ শুদ্ধ একটা সবগুলো বলদ, একটা ঠাই বলদ, ওরা ওরা বলদের চেয়েও খারাপ। অগসে ওই কুত্তো কুত্তটা ভালো আছে, মুখ খায় মুখ গুণগান করে, হালা বলরা
A A A B C D E F G
বুঝি না কোন সময় মুখ কারেন্ট কাদের কত নাম্বার ভোল্টেজ লইয়া আয়। আপনারা যদি বোঝেন মোরে কইেন। তবে আজকে এই পর্যন্তই থাক। কি যেন কয় লাস্টে শেষ করার সময়,
ওয়াকুতু বিল্লাহি লা ইলাহা।
না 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 থাম থাম থাম। আমা আলাইনা কাদের কাকুরে বাদ দিয়া, আমা আলাইনা লিটন দাসের বাদ দিয়া, আমা আলাইনা তানজিম সাকিবের বাদ দিয়া, না হেটা বাদ দাম যাবি না, হেটা সময় সময় ভালো খেলে। আমা আলাইনা লিটন দাসের বাদ দেওয়া ফরজ হয়ে গেছে। ওমা আলাইনা
এদিকে শব্দটা কইছেন কি? এটা তো বাচ্চার অন্তর্গত হয় নাই, শব্দটা পরিবর্তন করতে হইবে।
কই থাম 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 থাম। ওমা আলাইনা সাকিব আল হাসানের বাদ দে তো এবার
সাকিব, আমি আমার ওয়ার্ডকে পরিবর্তন করিয়ে দেন।
ওরে লিটু ওরে বাংলাদেশের মধ্যে রাহুনি চিনবি না, ওটা হচ্ছে বাংলাদেশের পয়জন না। যাই হোক, ওমা আলাইনা সময় সময়ে সরকারের গুমলাই তো উত্তম হইবে।
আমার পোলাটাই এই বাইরে আছে সাকিবের ভাই বেশ।
ওমা আলাইনা বাবন কাকুর বয়কট চাওয়া আমাদের প্রত্যেকের প্রতি ফরজ হইয়ে দাঁড়াইছে।
মামা আলাই না, আমি প্রত্যেক দিন সকালে লিটন দাস উঠতে বার হয় না, এত খাওয়া যায় কে?
আল্লাহ কি কয় হনসেন কয় কি এ ও যে বাল হালায় না, তুই দেখছো কেমনে?
আরে মে তাল গাছ উঠে না, আমি তাল গাছে না চাই চাইছি হ্যাঁ দেই নাই, বাবা নাই তাল গাছ উঠে নাই।
লিটন দাস তালও চুরি হরে। যাই হোক, আমা আলাইনা এই এবার থাম থাম থাম, বয়ানটা শেষ করে
এর বয়সে তাল খাইছো আমার বাবা। আয় একটু খাওয়াইয়ে দিম, তাল খাওয়াইয়ে দিম।
ওমা আলাইনা নান্নু কাকুরে বাদ দাও ফরজে আইন, আমা আলাইনা হাতুর সিনেমে খুন করা ফরজে আইনে কেফায়ায় আইনে তাদবীর।
হ্যাঁ মা হাতে সিঙ্গারা সামনে দে মার।
ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাছে যা ছিল আপনি কই জোতার মাউথের মাধ্যমে পৌঁছাই দিছি, আপনারা সব বহন করিয়া বাংলাদেশ সরকার গভর্নমেন্ট বেড়া ওরা লই গেলে দর্শক শুনবে না, গভর্নমেন্ট অফ ফিউচারের সামনে প্রকাশ করিবেন টু টু কে কে সি এস কমিটির মাধ্যমে।
ওই আমি তো খাইছেন খাইয়ে আমি তো প্রথম বানাচ্ছেন হালাল করেন ভুল।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে এখানেই শেষ করছি, আগামী পর্বে আপনাদের লাগে দেখা হইবে এক্সের মোডে ঢাকা বইবে আর বরিশাল।
টাটা, এরে বাই বাই, টাটা।
সালাম।